আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। Tasnim Ayra channel থেকে সবাইকে জানাই স্বাগত। দেশ ও দেশের বাহিরে যারা আমার চ্যানেলটিকে দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। প্রতিদিনের মতন একটি ভিডিও শেয়ার করতেছি, আশা করি আমার প্রিয় বন্ধুদের ভালোই লাগবে। যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এটা হচ্ছে ছাদের ভিডিও, দেখতে পাচ্ছেন মানে ফুলগুলো খুব সুন্দর ফুটেছে, তা আপনাদের সাথে দেখাচ্ছি। তো এটা হচ্ছে ভিডিওটা শুক্রবারের, আর এটা হচ্ছে আমি আপনাদের আশেপাশটা একটু ঘুরে দেখালাম। আর হচ্ছে শুক্রবার কিছুটা মেয়েরা আসলে বায়না করে, তাদের জন্য বিরিয়ানি রান্না করা হবে। আর হচ্ছে আজকের ভিডিওতে যা থাকবে সেটা বলতেছি। আর হচ্ছে কিছুটা সন্ধ্যা একটু নাস্তা সেমাই রান্না করে দিব। তো এখানে হচ্ছে দুই পাতিলে মাংস বসানো হয়েছে। তো বিরিয়ানি আমাদের অতটা আমার মানে আমার অতটা পছন্দ না, তো মেয়েদের জন্য বিরিয়ানি রান্না করা হচ্ছে। আর কিছুটা গরুর মাংস দুপুরে একসাথে মানে বিরিয়ানি খাবো, রাত্রের জন্য আমি মাংস আর ভাত রান্না করব, এটা তো রাত্রেই করব। আর ওদের জন্য বিরিয়ানিটা ছোটো ছোটো টুকরা করে বিরিয়ানি রান্নাটা করব। তো এখানে পোলার চালটা আগে ধুয়ে মানে ধুয়ে ঝরা দিয়ে রাখবো। মাংসটা হোক, রাইস কুকারে দিয়ে দিব। মাংসটা একটু সিদ্ধ হোক। তো এখানে চাল নিয়েছি যতটুকু লাগে, ওরা দুপুরে খেতে পারবে, রাত্রেও, তারপরের দিন সকালেও খেতে পারবে, দুইজন তো। তো এখানে আমি যে বললাম সন্ধ্যার নাস্তাটা তৈরি করব। হচ্ছে সেমাইটা আমি ঘি দিয়ে একটুখানি একটু ভেজে নিব হালকা। আর এক পাশে দুধটা দিয়ে দিয়েছি, দুধটা ভালোভাবে জাল হলে তারপরে সেমাইটা দিয়ে দেব। আজকে যারা আমার মানে নতুন চ্যানেলটা যারা মানে যারা নতুন ভিজিট করতেছ, যদি চ্যানেলটিকে ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর যারা এখনও লাইক কমেন্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই করবে। আর এই যে হচ্ছে এখন দুধটা জাল দিব, আর পরিমাণ মতন চিনিটা দিব। চিনি মানে আমাদের বাসায় কেউ অতটা মানে অতিরিক্ত মিষ্টি খায় না, অতিরিক্ত মিষ্টি অনেকে দেয়, মানে মিডিয়াম মিষ্টিটা দিব, অত মিষ্টি ভালো লাগে না খেতে। এখানে সামান্য একটু মানে একটু সামান্য ছিটা পেটার মতন একটু লবণটা দিলাম। লবণটা না দিলে কিন্তু একটু পানসা পানসা বা চিনির এইটা বোঝা যায় না।
এখন ভালোভাবে জ্বালাচ্ছি আর সেমাইটা ঢেলে দিব। এ আর কি শুক্রবার কি করলাম ছোটোখাটো ভিডিও, ভালো লাগে না কি জন্য সবাই তো জানো, ভিডিও ছাড়ি না কি জন্য এক একজনে। আর কতকাল অপেক্ষায় থাকবো, যাই হোক অপেক্ষা করতে করতে কোথায় যে যাব সেটাও জানি না। আর ধৈর্য তো শেষ, ধৈর্যের কোনো শেষ নেই। তাই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক। আল্লাহ হাফেজ।